Hey guys, good morning, welcome back to my channel. আমি তোমাদের সাথে পায়েল। তো সবাইকে জানাই শুভ রথযাত্রার প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আজকের দিন সবার খুব ভালো কাটুক। তো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। উঠে পর নিজের রুমটা একটু গুছিয়ে নিয়ে তারপর চা বিস্কুট খেয়ে শুরু করলাম আমার দিনটা। তো তারপর এদিকে দেখছি যে আমি এত দেরি, ততক্ষণে তো মা স্নানই হয়ে গেছে, কারণ আজ আমাদের দোকান পুজো আছে, তোমাদের আমি আগেও বলেছিলাম। তো যাই হোক, মা তো ফুল রেডি আর এদিকে আমি একদম রেডি নই। তো আমি তো যেতে পারিনি, কিন্তু তা মা চলে গেছে। তারপর মা চলে যাওয়ার পর আমি স্নান টান করে রেডি হলাম। আর তারপর আমি ঠাকুর পুজো করবো, মানে
একটু সানস্ক্রিন মেখে নিলাম, কারণ আমি তো রোদে যাব কাপড় মিলতে, তো তাই জন্য যাতে রোদ না লাগে। তো তারপর হচ্ছে আমি মন্দিরে চলে আসি, মানে আমাদের ঠাকুর ঘরে। তো এখানে গোপাল উঠে বসে আছে, ওকে তো স্নান করাতে হবে। যাই হোক, ওকে স্নান করালাম, তারপর খেতে দিলাম, তারপর জগন্নাথ দেবকেও পুজো করলাম। তারপর এগুলো সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি চলে গেলাম রান্না করতে। আজকে রান্নাও করতে হবে, আজকে তো অনেক রকমের রান্না বান্নাও করতে হয়, বাট মা তো দোকানে গেছে, তাই জন্য আমি রান্না করলাম। তাই আজকে মাছ হয়েছিল আমাদের বাড়িতে, মাছ, আলু পোস্ত, আলু ভাজা, আর হচ্ছে ভাত, তারপর মাছের ডিমেরও বড়া হয়েছিল, এই সমস্ত কিছু। তো এরপর আমি খেয়ে দিয়ে সাড়ে তিনটে নাগাদ রেডি হয়ে গেলাম। তো সবাই বলছিল যে রথ নাকি বেরিয়ে গেছে, বাট একদমই না। আমরা তো রেডি হয়ে তাড়াহুড়ো করে বেরিয়েও কোনো কিছু হয়নি। তখন আমরা ওখানে গিয়ে বসেই ছিলাম। আর পুরো দেখতে পাচ্ছ যে কীরকম হারে ভিড় হয়েছে পুরোটাই। তো এখনও সেরকমভাবে ভিড়টা হয়নি, রথের সাথে সাথে আরও ভিড়টা বাড়বে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, অবশ্যই সব কিছুই দেখতে পাবে। আর আমাদের এখানে রথ খুব ধুমধাম করেও হয়। তোমাদের ওদিকে কার কার রথ এরকম ধুমধাম হয় আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর এটা হচ্ছে আমাদের পাড়া, যাই হোক তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এরপর হচ্ছে ওখানে গিয়ে দেখি যে এখনও রথ অনেক দেরি, আমরা তো পাঁচটা অবধি বসেই আছি বসেই আছি। তারপর এট লাস্ট রথ এলো। আমাদের এখানে তিনটে রথ বের হয় তিন জায়গা থেকে, মানে তিনটে মন্দির থেকে। আর তারপর আমাদের এখানে চকলেট, বাদাম, বাতাসা এই সমস্ত কিছু ছড়ানো হয়। তো যাই হোক, সমস্ত কিছু ছড়াচ্ছে আর সবাই লোকেরা কুড়াচ্ছে। আর আমাদের এখানে রথের সময় প্রচুর আবির খেলা হয়, অনেক অনেক আবির বাজার থেকে কেনা হয়। আর প্রচুর, আমিও তো পুরো একদম আবিরে মাখামাখি হয়ে গেছি। আর এই যে আমার ভাই, ভাইকে দেখো পুরো হোয়াইট শার্টটা কী অবস্থা হয়েছে ওর। মা ওকে বারণ করেছিল, বাট ও তাও পরেছে। আর এখানে দেখো সবার কত সে কি নাচ, নাচ ব্যান্ড পার্টির সাথে আর বাজনা, ঢাক সবের সাথেই খুব সুন্দরই হয়।
তো দেখো যে এত ভিড় আর এত গরম করছিল যে আমি চুল টুল সব গুটিয়ে নিয়েছি। আমি সেভাবে সেজেও যাইনি, জানতাম যে গরম হবে। আর অন্য বছর এই সময় বৃষ্টিটা হয়, বাট এবছরে হয়নি। তো যাই হোক, এত ভিড়, ভিড়ের মধ্যেও কিন্তু আমি রথের দড়ি টেনেছি অনেক কষ্ট করে। তিনটে রথের দড়ি টেনেছি। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম রথ, আর পরপর তিনটে রথ একসাথেই আসে, এটা প্রথম, আর পেছনে দ্বিতীয় আর তৃতীয় রথটাও আসছে। তো তিনটে রথ কিন্তু তিন রকমভাবে সাজানো হয়।
जिस कवि की कल्पना में जिंदगी हो प्रेम गीत, उस कवि को आज तुम नकार दो। भीगती मसों में आज, फूलती रगों में आज, आग की लपट का तुम बघार दो। आरंभ है प्रचंड, बोले मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। आन बान शान या की जान।
আর এদিকে দেখো মাকে, মা তো একদম কোমরে শাড়ি গুজে রথ টানতে চলে গেছে ভিড়ের মধ্যে। আর আমি অনেক কষ্ট করে দুটো মাত্র চকলেট কুড়িয়ে পেয়েছি। আমার পায়ের কাছে অনেকগুলোই পড়ছিল, বাট আমি কুড়াতেই পারছিলাম না, সবাই নিয়ে নিচ্ছিল। অনেক কষ্টে আমি দুটো মাত্র চকলেট কুড়িয়ে পেয়েছি।
আর এদিকে দেখো এরা নানা রকমের সেজেছে, বাঘ, তারপর হচ্ছে ভূত টুত এ সমস্ত কিছু।
আর
যাই হোক, এ সমস্ত হওয়ার পর তারপর রথ শেষ, আর তারপর আমরা গেলাম ফুচকা খেতে। মা তো দু জায়গায় ফুচকা খেয়েছে, এক জায়গায় ভালো লাগেনি তাই জন্য আর এক জায়গায় এসে ফুচকা খেয়েছে। তো তারপর হচ্ছে পাঁপড় কিনেছি মেলা থেকে, চালের পাঁপড়, ফুচকা, চাট এ সমস্ত খেয়েছি। আর তারপর বাড়ি চলে এসেছি। আর এবার হচ্ছে আমি একটু ফ্রেশ হয়ে ছাদে বসলাম, কারণ প্রচণ্ড গরম করছিল। আর এখন একটু বেশ ওয়েদারটা খুব সুন্দর লাগছে, আর মেঘ মেঘ করে তো আছে, সন্ধ্যা হয়ে গেছে, হাওয়া দিচ্ছে খুব সুন্দর, তাই জন্য আমি এখন একটু ছাদে বসলাম। আর একটু পর আমাদের আবার ওই মহাপ্রভু মন্দিরে খিচুড়ি প্রসাদও হবে, সেটা আমি খেতে যাব। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেল, আর আমি দোকান পুজো হয়েছে কিন্তু প্রসাদ খাইনি, তাই জন্য সন্ধ্যাবেলায় আমি প্রসাদ নিয়ে বসলাম একটুখানি প্রসাদ খাওয়ার জন্য। আর তারপর সাড়ে নটার সময় আমরা খেতে গেছি। তো এটা হচ্ছে আমাদের মহাপ্রভু মন্দির, এখানে একটু প্রণাম করে তারপর খেতে গেছি। তো যাই হোক, thank you ভিডিওটা দেখার জন্য। আজকের ব্লগটা এতটুকুই, ফিরে আসবো নেক্সট কোনো ব্লগ নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থাকো, গুড নাইট, টাটা।